সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। BABUL AGRO-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে হায়দ্রাবাদ একটি গাভী দেখার উদ্দেশ্যে। একটি গাভী প্রেগনেন্ট আছে 3 মাসের এবং রানিং দুধ দিচ্ছে, আমি যতটুকু জানলাম 15-16 কেজি, এবং খামারি যথেষ্ট বিপদে এবং এই কারণে উনি গাভীটি বিক্রি করে দেবেন। আমাকে তাহের সাহেব ফোন দেওয়ার সাথে সাথে আমি মোটামুটি আজকে বিকেলে বের হলাম যে গাভীটি কেমন সেটা যাচাই বাছাই করার জন্য, দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকেন।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফ্লেকভি, অরিজিনাল মুন্ডি ফ্লেকভি। এটা রানিং দুধ আছে 20-22 লিটার। এটাতে বীজ দেওয়া আছে 1 মাসের, সেকেন্ড ল্যাকটেশন, 4 দাঁত। আমি যতবার গরু কিনেছি, যত গরু কিনেছি, আমি যত ফ্লেকভি কিনেছি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এটা হচ্ছে হাইয়েস্ট পার্সেন্টেজের ফ্লেকভি। এটাতে ফুল ফ্লেকভি পার্সেন্টেজ আছে, বাদামি কালার। আমি কিন্তু যেই ফার্মটাতে ভিডিও করতেছি, ফার্মটা কিন্তু খুব অন্ধকার। হ্যাঁ, দিনের বেলা আমি 4টা বাজে ভিডিও করতেছি, কিন্তু দেখেন খুব অন্ধকারাচ্ছন্ন। তো কেউ যদি এরকম পিওর মানে ফ্লেকভি ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ এরকম ফ্লেকভি আপনি কালেক্ট করতে পারবেন। হ্যাঁ, দিনের বেলা হয়তো ফ্লেকভিটা দেখলে আপনি বুঝতেন, আমি বাইরে বের করে দেখাতে পারলে বুঝতেন আসলে এটার জাতমান কেমন। একেবারে নিখুঁত 100% ফ্লেকভি। হ্যাঁ, এই খামার থেকে ফ্লেকভিটা বিক্রয় করা হবে। আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওনাদের সাথে যোগাযোগ করায় দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, আসলে এরকম ফ্লেকভি 100-র মধ্যে একটা মিলে না। হ্যাঁ, তো এই ফ্লেকভির সাথে সাথে এখান থেকে এই হলস্টেইন ফ্রিজিয়ান বকনাটাও বিক্রি করা হবে। এই বকনাটার বয়স 15 মাস। এটা হাইট মাশাআল্লাহ যথেষ্ট উঁচা লম্বা। হ্যাঁ, আমরা এই বকনাটা ক্রয় করার উদ্দেশ্যেই মূলত এই ফার্মে যাওয়া। হ্যাঁ, আমরা এই বকনাটা মোটামুটি একটা দরদাম করেছি, জানি না আমাদের ফার্মে আসবে কি না। আপনাদের ফার্মে যদি আসে তাহলে অবশ্যই আপনারা এই বকনার ভিডিও পাবেন। হ্যাঁ, এছাড়াও যদি আপনারা সরাসরি খামার থেকে বকনা বা ফ্লেকভি গাভীটা ক্রয় করতে চান, এছাড়া এই ফার্মে আরও একটি গাভী বিক্রয় করা হবে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আসলে আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে অনেক খামারের গরুর ভিডিওগুলো করে দিয়ে থাকি, কারণ অনেকে আছে গরু বিক্রি করতে গেলে অনেক ভোগান্তি পোহাতে হয়, কাস্টমার পায় না, সেই উদ্দেশ্যে আমরা করে থাকি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।